Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন আবহাওয়া কত ভালো, কি সুন্দর রোদ উঠেছে। আর আমি এখন হেঁটেই যাচ্ছি দাদার বাসায়। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। -40-50 ডিগ্রি যখন থাকে তখন চিন্তা করুন তো কতটা ঠান্ডা, একদম হাড় হিম করা ঠান্ডা পড়ে। আর সেখান থেকে যখন +1 বা 2 থাকে বা -1-2 থাকে তখন কত ভালো লাগে, তাই না? এই যে হেঁটে যাচ্ছি, এটা ভীষণ ভালো লাগে, বেশি ঠান্ডা না, আবার সূর্যের আলো। অনেক দিন পর এই রাস্তা দিয়ে হাঁটতে পেরে ভীষণ ভালো লাগছে। আর বেচারা ঘাসগুলো তো বরফে চাপা ছিল, অনেক দিন পরে ওরা সূর্যের আলো দেখতে পাচ্ছে। এই যে দেখুন, এই রাস্তাটা ক্রস করে আমি এপারে চলে এসেছি। এই তো এখান থেকে আর একটুখানি দূর। দেখুন এইখানে কি অবস্থা, এত স্লিপারি, ও মাই গড, এদিক থেকে কেন আসতে গেলাম, ভীষণ স্লিপারি, ভীষণ। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ভীষণ স্লিপারি। কারণ কি বলুন তো, এই জায়গাতে সূর্যের আলো পড়ে না, যার কারণে এখানে যে বরফটা গলে সেই জলটা সরে যেতে পারে না। এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা দূর স্লিপারি। এই জায়গা দিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না, কারণ আমি আছাড় খেতে পারি, কোমর ভাঙতে পারে। আর এই রাস্তা দিয়ে যাওয়াটার রিস্ক আমি নিলাম না, সেজন্য আমাকে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো দেখুন কি অবস্থা এইখানটার। তো আমি আবার ব্যাক করলাম আর পিছন সাইড দিয়ে আমি চলে যাব। এই দেখুন ওরা চলে এসেছে ওর যেমনির বাসায়। আর এখানে ছোলা বুট দেয়া রয়েছে, এটা খাচ্ছে ওরা। আর এই একজনে মোবাইল দেখে আর একজন নিন্টেন্ডো খেলে। আমি একটু আগেই এসেছি।
Stupid.
Brinda, এই এদিকে তাকাও। যখন স্কুল থেকে এসেছো আমাকে না দেখতে পেয়ে তোমার খারাপ লেগেছে?
না।
খারাপ লাগেনি?
না।
সত্যি খারাপ লাগেনি?
না।
ওকে।
হ্যাঁ লাগছে।
এই বৃন্দা, ব্রত, তোমার কেমন লেগেছে আমি যখন বাসায় ছিলাম না?
আমার
Mikey and JJ Roblox play
medium লেগেছে।
তোর ভালোও লাগেনি খারাপও লাগেনি?
the baby
হ্যাঁ।
এদিকে তাকা, আমার দিকে তাকা।
হ্যাঁ।
game.
সত্যি তোর ভালো লাগেনি খারাপও লাগেনি?
হ্যাঁ।
আমি না থাকলে ভালো লাগে?
না, আমি তোমাকে স্কুলে আসার পর সবসময় দেখি, কিন্তু দেখি নাই।
ওইটা খেয়ে নে, ওই যে বড় মাটা দিছে ওইটা খেয়ে নে আগে, তাড়াতাড়ি খা। ব্রত, ওটা খেয়ে নে।
হুম। তোর খাচ্ছি।
ওই বৃন্দা, বৃন্দা, এই তোমার বড় মার এই ছোলা রান্না কেমন হয়েছে?
ওইটা ও
ভালো অনেক।
It's a big okay, bro. It's a big okay.
তো বড় মাকে thank you দাও।
Thank you.
স্কুল থেকে আসার পরে ওদেরকে ওদের বাবা এখানে নিয়ে এসেছে। এখানে আসলে কখন যে সময় কেটে যায় টেরই পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। বাই।